খুলনা টাইগার্স চাপে পড়ে গেল আজকে বরিশালের কাছে হেরে। তারা চেষ্টা প্রচুর করেছে, তারা চেষ্টা করেছে কিন্তু সফল হতে পারেনি। খুলনা টাইগার্স 5 উইকেট হারিয়ে করেছিল 187, ফরচুন বরিশাল 5 উইকেট হারিয়ে করেছে 188। ম্যাচ ফরচুন বরিশাল জিতেছে। খুলনা টাইগার্স 8 জন বোলার লাগিয়েছিল, চিন্তা করেন 11 জনের খেলা, সেখানে 8 জন বোলার যদি কোনো দলের হয়ে বল করে তাহলে কতটা চেষ্টা করেছে। আমার খারাপ লাগছে মেহেদী হাসান মিরাজের জন্য। এখনও কিন্তু খুলনা টুর্নামেন্ট থেকে বেরিয়ে যায়নি। 10 ম্যাচে 8 পয়েন্ট, দুর্বার রাজশাহীর নিচে, কিন্তু পরের দুটো ম্যাচ যদি জেতে আর দুর্বার রাজশাহী যদি একটা ম্যাচ হেরে যায় তাহলে কিন্তু আমার মনে হয় খুলনা টাইগার্স যেতে পারে প্লে অফে। নমস্কার বন্ধুগণ, ফরচুন বরিশাল কেন বিপিএল এর সেরা দল? গতবারের চ্যাম্পিয়ন ফরচুন বরিশাল এবারও কিন্তু চ্যাম্পিয়নের মতো খেলছে না। 2025 বিপিএলে নজর কেড়েছে রংপুর রাইডার্স টানা 8 ম্যাচ জিতে। কিন্তু অবাক করার বিষয় হলো ফরচুন বরিশাল কারো নজর কাড়েনি, অথচ রংপুরের মতনই সেম জয়, 10 ম্যাচে 8 জয়। তো বিষয় হলো আজকের যে জয় সহজ জয়, টার্গেট 188, খুব একটা সহজ না, কিন্তু ফরচুন বরিশালের যে ব্যাটিং লাইন আপ তারা এই জয়টাকে সহজ করে দিয়েছে। ম্যাচের মধ্যে কখনো মনে হয়নি যে ফরচুন বরিশাল হারবে। হ্যাঁ, একটা সময় যখন পরপর 2 বলে মাহমুদুল্লাহ রিয়াদ রান আউট এবং মুশফিকুর রহিম ক্যাচ আউট হয়ে বেরিয়ে গেল, তখন মনে হচ্ছিল এখানে কি কামব্যাক করে গেল খুলনা। কিন্তু ফাহিম আশরাফ এসে ওই 4 আর 6, 2 বলে যে 10 রান, তারপরে ম্যাচ পুরোপুরি বদলে গেল। মোহাম্মদ নবী 10 বলে 15 এবং ফাহিম আশরাফ মাত্র 6 বলে 18 রান। তো বিষয় হলো ফরচুন বরিশাল প্লে অফে চলে গেছে। দেখার বিষয় তারা শেষ করবে কোন জায়গায়, পয়েন্ট টেবিলের টপে থেকে না 2 নম্বর থেকে। রংপুর রাইডার্স এবং ফরচুন বরিশাল এই দুটি দলই টপে থাকবে, তাছাড়া আর কোনো দল টপ 2-এ যেতে পারবে না। তো বিষয় হচ্ছে যে আজকে যদি বলি খুলনা টাইগার্স, তারা ব্যাটিং ভালো করেছে, যথেষ্ট ভালো করেছে, তারা ফিনিশিং ভালো করেছে, কিন্তু বোলিং ভালো করতে পারেনি। খুলনা টাইগার্স 8 জন বোলারকে দিয়ে বল করেছে, চিন্তা করতে পেরেছেন? 11 জনের খেলা, সেখানে 8 জন বোলার। আমি নামগুলো বলি: ক্যাপ্টেন মেহেদী হাসান মিরাজ, আবু হায়দার, হাসান মাহমুদ বশিষ্ঠ, ইরশাদ, নাসুম আহমেদ, আফিফ হোসেন ধ্রুব এবং মোহাম্মদ নওয়াজ। এই 8 জন মিলে বল করেছে 19 ওভার, তবুও কিন্তু ফরচুন বরিশালকে হারাতে পারল না। ফরচুন বরিশালের লক্ষ্য একটাই, 2025 বিপিএলে আবারও একবার চ্যাম্পিয়ন হওয়া, সেই লক্ষ্যে এগিয়ে যাচ্ছে। দেখার বিষয় যে ফরচুন বরিশাল প্লে অফে গিয়ে কেমন খেলে। ফরচুন বরিশাল প্লে অফে ভালো খেলবে, চ্যাম্পিয়ন হবে, আমার এতটুকু মনে হয়। আপনাদের কি মনে হয় কমেন্ট করে জানাবেন। আজকে ফরচুন বরিশালের হয়ে প্লেয়ার অফ the match হয়েছে ডেভিড মালান। ডেভিড মালানের যে ইনিংস যারা দেখেনি তারা কিন্তু খুব মিস করেছেন। 30 বলে 63 রান, আর তার শটগুলো ছিল দেখার মতন। ডেভিড মালান একা হাতেই ম্যাচটাকে পুরোপুরি ঘুরিয়ে দিয়েছে, ফরচুন বরিশালের পকেটে ঢুকিয়ে দিয়েছে তার এই ইনিংসের মাধ্যমে। সেই জন্য সে প্লেয়ার অফ the match. আপনাদের মতামত জানাবেন। ভালো থাকবেন সবাই, ধন্যবাদ।